Hello guys, welcome to my channel unique Bengali kitchen. আজ তোমাদের জন্য আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এখানে আছে তিনটা ডিম, এখানে ভেঙে আমি ওটাকে ভাপিয়ে নিব। আর এখানে আলু আছে, পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে। এখন দেখতে পাচ্ছ এখানে আমি অল্প কালো জিরে দিয়ে দিয়েছি। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আরও এখানে অল্প তেল দেব, সর্ষের তেল দিলাম। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি। এখন আমি এটা এইভাবে হয়েছে, এটা আমি ঢাকনা মেরে দিচ্ছি। এটা আমি এখানে বসিয়ে দিলাম। তো এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে আমি অল্প পেঁয়াজ ভেজে নেব। এখানে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এটা ডিমগুলো, এখন আমি ডিমগুলো দিয়ে এখানে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এলাচ, দারচিনি আর গোলমরিচ আর একটা লং। তো আমি এখানে এগুলো দিয়ে দিয়েছি। তো এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি একটা শুকনো লঙ্কা দেবো। এটা লাল লাল হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আরও টমেটো বাটা দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়া, এখানে আমি ধনিয়া গুঁড়া, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। এটাকে আমি অল্প টাইম ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তেলগুলো উঠছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো।
এখানে আমি আলুগুলো দিয়ে দিলাম। ঠিক এভাবে বানাবে, খেতে জাস্ট ফাটাফাটি হয়। এখন আমি এটা হয়ে গেছে, এখন আমি এখানে দু কাপ মতো জল দিয়ে দেবো। এটা শুকানো অবধি অপেক্ষা করব। এটা বলক উঠে গেছে, এখন আমি এটাতে ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এটাতে গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে দিলাম। এটা আর অল্প হবে। তো ভেজে রাখা পেঁয়াজ কুচিগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছি। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে আমার ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছবে। এভাবে একবার রেঁধে খেয়ে বলো কেমন হয়েছে। আশা করি তোমাদের ভালো লেগেছে।